আপনাদের এই আন্দোলনের প্রতি সমর্থন জানিয়ে সরকারকে শেষবারের মতো করতে চাই আর না অনেক দিন হয়েছে আর কতদিন আর কতদিন কতদিন থাকবে এক মাস দুই মাস তারা অসুস্থ বাইরে যদি তারা ভুঁজে যায় তাহলে তো তাদের চাকরির উপর আঘাত এবং তাদেরকে করতে হবে এক তো না খেয়েই তাদের পরিবার করতে হবে শিশু বাচ্চারা নিয়েই যাচ্ছে দেখুন বাচ্চা একটা খেতে পারে না লাগে না আছে এগুলো কি আপনার করে না আপনার করে না তাই বলে এরা বসে কিন্তু থাকছে বাড়িতে গেলে তো খাবার নেই চাকরি থাকবে কি সবাই নিয়ে এরা বলে চাকরি থাকে একজন যদি নদী দুর্ঘটনার শিকার হয় সেদিন কিন্তু এই মন্ত্রালয়টা দায়িত্ব আছে তাকেও যদি সেদিন বিদায় হতে হয় আমি সেই বড় কথা বলে আপনাদের সাথে সহযোগ প্রকাশ করে যে সমস্ত সাংবাদিক ভাইরা কষ্ট করে আমাদের বক্তব্য ধারণ করছেন এইগুলি কষ্ট করে আরো আরো বেশি মিডিয়াতে প্রকাশ করার মধ্যে এদের পাশে দাঁড়াবেন এই আস্থা আমি একটু আশ্চর্য হতে চাই এইভাবে আপনার সবার কামনা করে আমার কথা শেষ করছে আল্লাহ হাফেজের মুখেন ভাগ করতে